ব্যবসায়ী হচ্ছে এটাতে নজরুল, নজরুল ওরফে সোহেল রানা।
এবং বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার হয়েছে। সেই লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন।
বিলাসবহুল গাড়িতে ৫ কোটি টাকার ইয়াবা, গ্রেপ্তার ৪। রাজধানীতে সম্প্রতি সবচেয়ে বড় ইয়াবার চালান জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এই সময় ব্যক্তিগত বিলাসবহুল একটি গাড়ির ভেতর থেকে বিশেষ কায়দায় ১,৬০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য ৫ কোটি টাকা। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। তারা একই পরিবারের সদস্য। শুক্রবার ২১ মার্চ রাতে হাতিরঝিল থেকে মাদক উদ্ধার ও চার কারবারিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের মধ্যে তিনজন পুরুষ ও একজন নারী রয়েছেন। তারা হলেন নারায়ণগঞ্জের ২৫০০-এর বাসিন্দা নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, বয়স ৩৪, শেরপুরের নালিতাবাড়ির বাসিন্দা আল মামুন, বয়স ৩২, চট্টগ্রামের খুলশীর বাসিন্দা ওমর ফারুক, বয়স ৪৬ এবং তার স্ত্রী তানিয়া, বয়স ৩২। শনিবার ২২ মার্চ দুপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক AKM Shawkat Hasan. তিনি জানান, দীর্ঘদিন যাবৎ পারিবারিক ব্যবসা হিসেবে ইয়াবার কারবার করতেন তারা। টেকনাফ থেকে চালান এনে ঢাকা সহ বিভিন্ন এলাকায় সরবরাহ করতেন। গাড়ির পাদানির নিচে চাকার পাশে বিশেষভাবে ঝালাই করা চেম্বার থেকে ইয়াবার প্যাকেটগুলো উদ্ধার করা হয়। এর মূল হোতা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা। কৌশলে কক্সবাজারের টেকনাফ থেকে ইয়াবার চালান ঢাকায় আনতেন তারা। ৩ মাস চেষ্টার পর তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। অধিদপ্তরের উপপরিচালক শামীম আহমেদ বলেন, মানি লন্ডারিংয়ের সঙ্গে তারা জড়িত কিনা সে বিষয়ে তদন্ত করা হবে।